হাতে কলমে ছোট বন্য বিড়ালদের নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হলো শুক্রবার। হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের ব্যবস্থাপনায় বাঙালপুরের বাগনান মহিলা বিকাশ কেন্দ্রের সভাগৃহে অনুষ্ঠিত হলো ছোট বন্য বিড়ালদের নিয়ে গবেষণার বৈজ্ঞানিক পদ্ধতি হাতে কলম শেখানোর কর্মশালা। এই কর্মশালার প্রধান প্রশিক্ষক ছিলেন ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের জীববিদ্যার গবেষক শাম্বদেব বসু ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাকরোল গবেষক সম্রাট চক্রবর্তী। এছাড়াও হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের তরফে প্রশিক্ষক হিসেবে অংশ নেন শুভজিৎ মাইতি। এই কর্মশালাটি আয়োজন করা হয়েছিল মূলত হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের যে সকল সদস্য ও সাথী সংগঠনের বন্যপ্রাণী উদ্ধারকারীরা মাঠে নেমে সংরক্ষণ ও উদ্ধারের কাজ করে তাদের জন্যই। পরিবেশ মঞ্চের সভাপতি সৌরেন্দু শেখর বিশ্বাস, সম্পাদিকা কল্যাণী পালই, কোষাধ্যক্ষ সায়ন দে ছাড়াও বহু পরিবেশকর্মী এই কর্মশালায় অংশ নেয়। কর্মশালায় মূলত ছবি ও ভিডিও দেখে বাঘরোল, বনবিড়াল সহ ছোট বন্য বিড়ালদের আচরণ, গতিবিধি, আবাসস্থল ইত্যাদি বোঝার বৈজ্ঞানিক পদ্ধতি, মল, পায়ের ছাপ ইত্যাদি পরীক্ষা করার কৌশল, G P S tracking, location identification, camera trapping পদ্ধতি শেখানো হয়।
ক্যামেরা, ওই ক্যামেরা ট্র্যাপিং, ওখানে গিয়ে এমন করে সেলফি তুলে না।
ঠিক আছে, মোটামুটি তুমি ধরে রাখো। এবার এই হচ্ছে আমার ক্যামেরা ট্র্যাপ লাগানো আছে, কিন্তু ক্যামেরা ট্র্যাপটা সামহাও একটু ওপরের দিকে আছে, মানে ও যে সেন্স করবে, এটা হচ্ছে ফিল্টার, এটা হচ্ছে ওর সেন্স করার জায়গাটা। এবার ও যদি সেন্সারটাই যদি ওর গন্ডগোলে থাকে যে আমি সেন্সই করতে পারছি না, কারণ কি আমি লাগিয়ে রেখেছি অনেকটা ওপর।
আজকে আমরা বাঙালপুর, বাগনানের বাঙালপুর মহিলা বিকাশ কেন্দ্রে উপস্থিত হয়েছিলাম। আজকে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের আয়োজনে এখানে আমাদের জেলার যে বিভিন্ন বন্যপ্রাণী উদ্ধারকারী যে সমস্ত ছেলেমেয়েরা মাঠে ময়দানে বন্যপ্রাণ উদ্ধার এবং সেগুলো সংরক্ষণের কাজকর্ম করে, তাদের হাতে কলমে কিভাবে এই বন্যপ্রাণ, বিশেষ করে যে ছোট বিড়াল, ছোট বিড়াল বন্য ছোট বিড়াল, সেইগুলি কিভাবে তারা তাদের সম্পর্কে তাদের গতিবিধি, তাদের আচার আচরণ, তাদের মৃত্যু হয়ে যাওয়ার কারণ, এগুলো কিভাবে তারা তথ্যগুলো সংগ্রহ করবে বৈজ্ঞানিক পদ্ধতিতে, সেইটা হাতে কলমে আজকে শেখানো হয়। শেখানোর জন্য ফ্লোরিডা ইউনিভার্সিটির এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাঘরোল এবং ছোট্ট বন্য বিড়াল নিয়ে যারা গবেষণা করেন এরকম দুই বিশিষ্ট গবেষক আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন এবং তারা আজকের এই পুরো প্রোগ্রামটি হাতে কলমে আমাদেরকে শিখিয়েছেন। এবং এই অনুষ্ঠানে বা এই কর্মসূচিতে টোটাল পঁয়ত্রিশ জন হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে বন্যপ্রাণ উদ্ধারকারী সদস্যরা এসে উপস্থিত হয়েছিল। তারা শুধু যে অনুষ্ঠানে থিওরিটিক্যাল প্রশিক্ষণ নিয়েছে তা নয়, তারা একদম পার্শ্ববর্তী জলাভূমিতে গিয়ে সেখানে তারা একদম সরেজমিনে ক্যামেরা ট্র্যাপিং থেকে শুরু করে লোকেশান আইডেন্টিফিকেশান, এইগুলো সমস্ত কিছু তারা হাতে কলমে শিখেছে। আগামী দিনে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আরও এইরকম প্রশিক্ষণের আয়োজন করবে, যাতে আমাদের যারা ছেলেমেয়েরা রয়েছে তারা যাতে আরও নিবিড়ভাবে, আরও বৈজ্ঞানিকভাবে এই সমস্ত তথ্যগুলো তারা সংরক্ষণ করতে পারে, যেগুলো আগামী দিনে আমাদের অনেক রকমের গবেষণার এবং সংরক্ষণের কাজে লাগবে। এই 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 ধরনের প্রচেষ্টা হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আরও চালাবে। নমস্কার।